Yeah. When you cry, you know why. 'Cause
Hello what's up ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? সাকিবিয়ানদের এত জল্পনা কল্পনার পরে ফাইনালি প্রকাশ্যে এলো তাণ্ডব সিনেমার গান।
when you die, you will die. Life gonna turn up.
তাণ্ডব সিনেমার এই র্যাপ গানটি প্রকাশ্যে আসার পর থেকেই মাত্র 2 ঘন্টার ভিতরে পুরা সোশ্যাল মিডিয়াতে যেন ভূমিকম্পের গতিতে সাড়া ফেলছে সাকিবিয়ানদের হৃদয়ে। মেগাস্টার শাকিব খানের যত হেটার্স রয়েছে তারা সকলেই চিন্তায় পড়ে গিয়েছে কি রয়েছে এই তাণ্ডব সিনেমার র্যাপ গানে। গানটি দেখার পরে পরিচালকের কথা না বললেই নাই হয়।
আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরো অনেক উস্কানি বাকি আছে, এখনো ট্রেইলার বাকি, এখনো অনেকগুলো গান বাকি। আজকে একটা কেজিএফ ওই ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে।
তাণ্ডব সিনেমার এই গানটি রিলিজ হওয়ার পরে পরিচালক রায়হান রাফি কি বলেছেন আপনারা কি জানেন? সে বলেন যে ভক্তরা তো টিজার দেখে পাগল হয়ে গিয়েছে, এখন তো মাত্র তাণ্ডব সিনেমার একটি গান প্রকাশ্যে এনে জাস্ট ভক্তদেরকে একটু চমক দেখাইলাম, সিনেমার আসল কারিশমা তো এখনো অনেক বাকি রয়েছে। আর আমি আপনাদের মাঝে দুইটি লাইন বলতে চাই, যেগুলো চাইলে আপনারা নোট করে রাখতে পারেন। আমার পরিচালনায় নির্মাণ করা তাণ্ডব সিনেমা ইতিহাসের পাতায় লিখতেই হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আমি এত কনফিডেন্স নিয়ে বলতেছি তার কারণ হচ্ছে আমার এই সিনেমাতে অ্যাক্টিং করেছেন মেগাস্টার শাকিব খান, এবং কি ইতিহাসের পাতায় লিখে রাখার জন্য সাপোর্ট দিবেন যত সাকিবিয়ান ভক্তরা আছে তারা সকলেই। কারণ বিষয়টা আমি বুঝতে পেরেছি এই তাণ্ডব সিনেমার টিজার রিলিজ করার পর থেকেই এই যেন সকল সাকিবিয়ানরা তাদের হৃদয়ে গেঁথে নিয়েছেন তাণ্ডব সিনেমা। প্রিয় সাকিবিয়ান ভক্তরা, তাণ্ডব সিনেমার গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।